তো বন্ধুরা, আমরা এই উসরি রাস্তার শেষ প্রান্তে এসে আমরা এখানে এই বনকুল তুলছে আমাদের মিলন ভাই। আর এদিকে রাস্তা একদম এখানেই শেষ হয়ে গেছে, আর রাস্তা নেই। আগে সামনে আছে হয়তো পাহাড়, নদী খাল আছে এদিকে। তো এখানে একদম শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এই উসরি নদীর শেষ প্রান্তে। তো সাধারণত রাস্তা আমরা শেষ কোনো সময় দেখি না, তো আজ একটা বিরল জিনিস দেখাচ্ছি। একটা এত চওড়া একটা পাকা রাস্তা একটা প্রান্তে এসে একদম শেষ হয়ে গেছে। সেই শেষ জায়গাটা আপনাদের দেখাচ্ছি আমরা। এরকম সাধারণত রাস্তা খুব কম দেখা যায়, তো একদম আমি দেখাচ্ছি রাস্তা শেষ হয়ে গেছে, আর রাস্তা নেই, এই শেষ। তো এই একটা একটা বিরল দৃশ্য যে এত সুন্দর একটা রাস্তা। আমি মনে করছি হয়তো রাস্তাটা অনেক দূর গেছে, হয়তো পাহাড়ে কোনো গ্রামে গেছে, আদিবাসী গ্রামে গেছে, কিন্তু না বন্ধুরা, এই রাস্তাটা এখানে কিন্তু শেষ হয়ে গেছে। তো এরকম বিরল খুব একটা দেখা যায় না। তো আমাদের কাছে এই জায়গাটা খুবই সুন্দর লাগছে এবং এখানে বনে কুলে ভর্তি আছে। তো মিলন ভাই এখানে এক একটা করে বনকুল তুলছে। হ্যাঁ, এ দেখো বন্ধুরা, বনকুল কত সুন্দর। মাস্টার, এরকম ভাবে রাস্তা শেষ হওয়া কোনদিন দেখেছো?
রাস্তা
যে একটা প্রান্তে এসে এত চওড়া রাস্তা একটা শেষ হয়ে গেছে।
না না, এই উসরি নদী ঝর্ণা দেখতে সেই প্রথম দেখলাম এত সুন্দর রাস্তা। তারপরে আর রাস্তাটা কাটা অবস্থায় রয়েছে, এনারা ফিনিশিং আর করেনি, তাই সাইডে আদিবাসী গ্রাম আছে, ভাবলাম যাব, কিন্তু আর যেতে পারলাম না। হুম,
তো এই জায়গাটা, এখানে যে রাস্তা শেষ হয়ে কেমন লাগছে এই জায়গাটা?
জায়গাটা তো রাস্তাটা শেষ হয়ে মনে দুঃখ হচ্ছে যে আদিবাসী গ্রামটা যেতে পারলাম না, কারণ এখানে তো আর আসতে পারবো না, এখানে আদিবাসী সাঁওতাল এই
হুম হুম তো কুল একদম দারুণ তেতো, মুখ খারাপ হয়ে যাবে, যাচ্ছে তাই তেতো।
তার একটা ফুটবল ক্লাব আছে বুঝলেন, তা সে ফুটবল ক্লাবে সে প্রতিদিন প্র্যাকটিস করে তাদের সঙ্গে ট্রেনিং এ।
একবার টেস্ট করার জন্য বলছি, আলো ভাই টেস্ট করে বলো।
না, আমাকে তো মিষ্টি লাগছে।
তো আমাকে কুলটাতে দারুণ তেতো লাগলো।
না, তেতো আমাকে লাগে না, মিষ্টি লাগছে।
তাহলে তাদের সঙ্গে ভাবো, ফুটবল ওনার সে ফুটবল গুলো ফুটবল গুলোর সঙ্গে
হুম, হ্যালো,
হ্যাঁ,
প্র্যাকটিস করা বিশাল ব্যাপার, তার দম কত আবার আমাদের দেশে নয় কিন্তু নেদারল্যান্ডে।
কেমন লাগছে চটন? হ্যালো চাচা, কেমন লাগছে? হ্যাঁ, তেতো।
কথা এটা পাকে নাই তো।
তো এটাই ঝাড়খণ্ডের সৌন্দর্য, ঝর্ণা, নদী, পাহাড় সবটাই মিলেমিশে একাকার।
ভাই সেদিন একবার আলোচনা করলে কি আলোচনা করবো?
তো এখান থেকে আমরা রওনা দেবো। একটা ড্যাম আছে এখানে, কি ড্যামটার নাম ভুলে গেলাম, একটা ড্যাম আছে, ওই ড্যাম্পে যাব। তো নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তো ওই ড্যাম্পে যাব। ঠিক আছে, ততক্ষণ সঙ্গে থাকুন।